না, এটা কোনো রাজনৈতিক দলের গণ্ডগোল নয় বা সভা নয়, নয় কোনো বিনোদনমূলক সঙ্গীত, নৃত্য অথবা কোনো বাড়ি থেকে পালিয়ে যাওয়া গৃহবধূর প্রেম কাহিনী নয়। এটা একটা অনুভূতি ও সহানুভূতি ও বিশ্বাসের ছোট্ট মুহূর্ত। গল্পটা এইরকম, খুব ভোরে উঠে দেখি আমার অর্থাৎ গঙ্গাধর রায় বাড়ির উঠোনে শীতের মধ্যে ঠক ঠক করে কাঁপছে। ওপরে আছে মাটিতে একটি চড়ুই জাতীয় ছোট পাখি। ওকে সযত্নে তুলে এনে আমি ও আমার স্ত্রী শ্যামলী রায় একটু দুধ গরম করে ওকে খাইয়ে কাপড় জড়িয়ে কোলে নিয়ে হাত বোলাতে গিয়ে দেখি ওর মায়ের মতো বিশ্বাস রেখে আমাদের কোলে নিশ্চিত হয়ে ঘুমোতে থাকে।
আরে এই এখন আবার আমার স্ত্রীর কোলে সযত্নে বসে আছে। শুধু আমি না, আমার স্ত্রীকেও।
এটা দেখে মনে হয়েছে একটু সেবা, একটু সহানুভূতি নিয়ে আমরা যদি সবাই একটু সময় দিই, কত প্রাণ কত জীবন নিরাপদ আশ্রয় বা অনুভূতিতে বাঁচতে পারে।
দেখো ফেসবুক বন্ধুরা, কি সুন্দরভাবে আমার একেবারে ড্রয়িং রুমে, মানে স্টাডি রুমে কিভাবে
পৃথিবীটা ভালোবাসার ভরে যায়। এখন ওকে আমার বাড়ির গাছের ডালে বসিয়ে রেখেছি, যাতে ওর আত্মীয়রা বা ওর মা ওকে নিয়ে যায়।
বসে আছে আমার ছোট্ট বন্ধু সেই পাখিটি, এবং অত্যন্ত যত্ন সহকারে
সুস্থ হয়ে ও এখন উড়ে গেল। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
ওকে একটা কাপড়। দেখো ফেসবুক বন্ধুরা, কি সুন্দরভাবে আমার একেবারে ড্রয়িং রুমে, মানে স্টাডি রুমে কিভাবে বসে আছে আমার ছোট্ট বন্ধু সেই পাখিটি, এবং অত্যন্ত যত্ন সহকারে ওকে একটা কাপড়ের মধ্যে আমি রেখেছি এবং ও ঘুমোচ্ছে। ঘুমোচ্ছিস? ঘুমোচ্ছিস বাবু? ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে। দেখো আমাকে বিশ্বাস করে কি সুন্দরভাবে ঘুমোচ্ছে। দেখো ছোট্ট বন্ধুরা, ও আমার প্রতি বিশ্বাস করে কি সুন্দরভাবে আদর খাচ্ছে। এখন আবার আমার স্ত্রীর কোলে দেখুন কেমন সুন্দর করে বসে আছে। কোথায় রে বাবা? কুকু কুকু কুকু, কে তুমি বাবা? কে তুমি আমাদের সোনা? আপাতত বন্ধুরা পাখিটিকে ভালো যত্ন করে গাছের ডালে ঠিক তার মা যেমন বাসা করে সেইভাবেই রেখেছি আমার ঘরে। দেখো কি নিশ্চিন্তে তার মায়ের যেমন বাসা করে সেই বাসা অনুপাতে সেও রয়েছে। দেখুন নিশ্চিন্তে সে ঘুমোচ্ছে।
ফেসবুক বন্ধুরা দেখো কি সুন্দর বসে আছে। খাবে খাবে, সুন্দর, কি সুন্দর বসে আছে। ও এখন নিশ্চিন্তে গাছের বাসা মনে করে এখানেই বসে আছে। দেখুন কতখানি বিশ্বাস।
গরম করে দেখতাম না, তুই যা বাইরে যা, নেমে যা।